কি অবস্থা আমার। তারপর মনে পড়লো আমরা যে আগের ভিডিওটা, আগে যে ভিডিওটা পোস্ট করেছি ওখানে আমি মানে ভিডিও এন্ড করার পর যেটা বলতে হয় না, তো চলো ভিডিওটা এখানে এন্ড, ওটা আমি বলতেই ভুলে গেছি। যাই হোক, যেইভাবে এন্ড করেছি বুঝতেই পারবে যে ভিডিওটা মানে এন্ড করে দিয়েছি। তো চলো আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো এখন যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো অ্যাবাউট সিনিয়র সিটিজেন। এবার তোমরা ভাবছো হঠাৎ করে আমি এই ওয়াইটিতে কন্ট্রোভার্সি, লাইক কন্ট্রোভার্সি জোনের সিনিয়র সিটিজেন কোথা থেকে আসছে? তো ব্যাপারটা হলো, তো চলো ইন্ট্রোটা দিয়ে দিই। Welcome back to my channel, welcome back to me and my mom. তো চলো, তো বলো তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি, একটু ঠান্ডা লেগেছে কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। যাই হোক, ওয়েদারটাও তো খুবই বাজে। তো ব্যাপারটা হলো সিনিয়র সিটিজেন, ওয়াইটিতে প্রচুর সিনিয়র সিটিজেন আছে, ইনক্লুডিং my mother. আমার মাও ভিডিও করার, আমার মা হলো সব থেকে মানে সিনিয়র সিটিজেন আর কি বলা যায়। তারপর অনেকে আছে আমাদের সুজাতা ঘর সংসারে সুজাতা আন্টি আছে, তারপরে ওই যে বলা হয় না ফিস কয়সম আসি, তো মানে এইভাবে অসভ্যর মতন বলা হয় একজন সিনিয়র মানুষকে। তো উনি my worlds of words মনে হয় চ্যানেলের নাম, সৌমিদি মনে ওনার নাম, সৌমিদি আছে, লিভিং উইথ মিলি বলে একজন আছে, আমি মিলিদি বলে ডাকি। তারপরে আমাদের অর্পিতা দিও সিনিয়রই বল, মানে অত সিনিয়র না হলেও মানে অনেকের থেকে তো বড় বয়সে, মানে অনেকে এরকম আছে। তো একটা ওয়াইটির মানে খুব এই সোশ্যাল মিডিয়ার একটা ট্রেন্ড আমি দেখি বরাবর, সেটা হলো আজকালের জেনারেশনের প্রবলেম বলো কিংবা what ever problem বলো, বয়স্ক মানুষকে আর কেউ রেসপেক্ট করে না। মানে যেইভাবে যেই ল্যাঙ্গুয়েজে যেই বডি ল্যাঙ্গুয়েজে একটা বয়স্ক মানুষকে বলা উচিত, রিপ্রেজেন্ট করা উচিত, সেটা মানে মানুষ আস্তে আস্তে ভুলে যাচ্ছে। হতে পারে এই জেনারেশনের দোষ, এই জেনারেশন এরকমই হয়ে গেছে। তো আমরা ছোটবেলার থেকে এটাই শিখে এসেছি যে আমাদের বাবা মা এটাই শিখিয়েছে যে আমাদের থেকে যদি 1 বছর 2 বছর ইভেন 3 বছরেও যারা বড়, মানে সে তো আমাদের থেকে বয়সে বড়, তো তাদেরকে আমাদের সম্মান দেওয়া উচিত, তাই না? কিন্তু এই ওয়াইটিতে এটা হলো সব থেকে ট্রেন্ডিং যে বয়স্ক মানুষকেই কিভাবে হ্যারাস করা হয়, কিভাবে অপমান করা হয়। কেন এতগুলো কথা বলছি? সুজাতা ঘর সংসার, সুজাতার আন্টির, আমি তো আন্টি বলে ডাকি, সুজাতা আন্টি। এবার সুজাতা ঘর সংসারে কালকে একটা ব্যাপার হয়েছে, মানে সুজাতা ঘর সংসার ভার্সেস ওই যে আছে না আমাদের রিমস, আমাদের রিমস দিদি, যে পিএইচডি হাসিল করে নিয়েছে, মানে বয়স্ক মানুষের সাথে কিভাবে বিহেভ করতে হয় তার 1%ও সে জানে না।
তাই জন্য আমি একটু বলতে আসলাম আর কি, তাই না? কারণ এর মধ্যে তো আমার মাও পড়ে। যাই হোক, তাই জন্য ওভারঅল সবাইকে নিয়ে আমি বলতে এসেছি, যারা যাদের যাদের নাম নিলাম। তো এই যে ম্যাডাম আছেন, এবার বলে রাখি, এবার মানে কালকে দেখো আমি খুব একটা বেশি আমি জানি না, আমি মানে এনার যে রিমস ম্যাডাম আছে, রিমস ম্যাডামের যেই খুব সুন্দর ওর টাইটেল থাম্বনেল, মানে কি সম্মান দিয়ে কথা বলে না, কি সুন্দর ভাষা। তো টাইটেলটা দেখেই আমি বুঝে গেছিলাম যে এই সুজাতা আন্টিকে নিয়ে কিছু একটা চলছে। এবার সুজাতা আন্টি মানে কোনো লাইভ টাইভ করেছে, দেখো লাইভ আমি দেখিনি, তখন আমি ছিলাম না আর কি, মানে তখন আমি ইউটিউব খুলিনি, পরে শুনেছি উনি লাইভ করেছেন। What ever, উনি যাই করুন, আমি ওটা নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু মানে একটা বয়স্ক মানুষকে সাথে কিভাবে বিহেভ করতে হয় সেটা তো ওয়াইটির কোনো ক্রিয়েটারই জানে, বেশিরভাগ ক্রিয়েটার জানে না, মানে ওই পক্ষে যারা আছে, ওই যে আছে না দুটো খিস্তিবাজ, যারা একসময় আমার মাকে তো মরিয়ে দিয়েছিল, বুড়ি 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 মরছে, বুড়ি মরছে, চিতায় তুলে আসলাম, এরকম ধরনের নিম্ন ক্রিয়েটার এই ওয়াইটিতে আছে। কিন্তু রিমস দিদিও কম কিছু যায় না। রিমস দিদি একসময় আমার মাকে নিয়ে নোংরাতম লাইভ করেছিল। তারপরে যে ফিশ কষা মাসি, যথেষ্ট উনি সিনিয়র, মানে সিনিয়রদের কিভাবে সম্মান দিতে হয়, কেন যেই মানে রিমস দিদি তো আর ওই খিস্তিবাজ না, তাও উনি কেন জানেন না বুঝতে পারি না। তারপরে এই ফিশ কষা মাসি, তারপরে এখন এই সুজাতা আন্টি। সুজাতা আন্টি যাই বলে দেয়, একটা বয়স্ক মানুষ তার নিজস্ব পয়েন্ট অফ ভিউ রাখতে পারে, যাই বলে থাকুক, কিন্তু অ্যাজ আ সিনিয়র সিটিজেন, একটা আমরা যারা জুনিয়র, আমরা যারা তাদের মানে মানে তারা আমাদের থেকে এত সিনিয়র, সিনিয়র মানুষকে সবসময় যে বেসিক যে রেসপেক্ট দেখানো, সেটা কিন্তু that comes from our upbringing. So upbringing যাদের ভালো আছে, মানে যাদের সবারই বাবা মা তাদের সব রকম শিক্ষাই দেয়, এখানে বাবা মার কোনো দোষ নেই। দেখো বাবা মা তো সবই শেখায়, কিন্তু কে কতটা নেবে, কে কতটা নেবে না, that is another level of upbringing. একটা আপব্রিঙ্গিং হয় বাবা মা শেখায় কি করা উচিত সোসাইটিতে, কিভাবে আমরা থাকবো, কি করা উচিত না। কিন্তু কিছু কিছু আপব্রিঙ্গিং ব্যাপার, মানে সবাই তো সবকিছু গ্রহণ করতে পারে না, তাই না? তো এই ওয়াইটিতে এটা খুব ট্রেন্ডিং। আর ওই খিস্তিবাজ ছাড়া, খিস্তিবাজ তো খিস্তিবাজই বলে দিলাম আর কি। তো ইনিও, এই রিমস ম্যাডামও বয়স্ক মানুষদের একদম সম্মান করেন না। আরে তারা যাই বলে থাকুক, তারা তো তোমার থেকে বয়সে বড়, কিভাবে সম্মান দিতে হয় জানো না? এইদিকে তোমার অনেক বড় বড় কথা, কত বড় কথা বাবা, মানে মোটিভেশনাল স্পিকারদের, মানে নিজেকে উনি খুব মোটিভেশনাল স্পিকার মনে করেন, কি ভুল কি ঠিক কি সঠিক আর এই যে রিমস দিদি, তুমি তো বলো তুমি ওয়াইটি দাদা ভাইকে একদম পাত্তাই দাও না, ওর ব্যাপারে কোনো আমি কথাই বলি না, কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিওতে দেখবে একটা না একটা এক সেকেন্ডের জন্য হলেও ওয়াইটি দাদা ভাইয়ের প্রসঙ্গ চলেই আসে, তাই না? ওয়াইটি দাদা ভাইয়ের সাথে তোমার কথা হয়েছিল, তারপরে সে পাল্টি খেলো, ওই একই পুরনো কাসন্দি। তো একটা ব্যাপার, তুমি যে এই কনসিস্টেন্সির কথা বলো, তাহলে তুমি বা ওয়াইটি দাদা ভাইয়ের সাথে কথা বলতে গেছিলে কেন? তুমি তোমার স্ট্যান্ড পয়েন্টে কেন টিকে থাকলে না? দেখো, স্ট্যান্ড পয়েন্ট এমনই একটা জিনিস আছে, মানে লাইক বলতে হয় না, পাথর কি লকির, একদম পাথর কি লকির, মানে কেউ আমাদের হিলাতেও পারবে না। তুমি তো নিজেকে ওটাই মনে করো, তাই না? আর আরেকটা, এই রিমস দিদি, তোমার একটা খুব ব্যাড হ্যাবিট আছে, তুমি নিজেকে সাংঘাতিক মনে করো, অন্যদেরকে খুব ছোট করো। তোমার মানে তুমি হয়তো খুব ঘন ঘন রেস্টুরেন্টে যাও, তোমার হয়তো খুব বড় লোকই, তুমি খুব বড় লোক, এটা তুমি খুব জাহির করো, আর অন্যদেরকে খুবই ছোট করো, তাদের লাইফস্টাইল নিয়ে হোক কিংবা ক্রিয়েটার হিসাবে হোক, খুব ছোট করো। এটা ভুলে যাও যে কাউকে ছোট করে কখনো কারোর ভালো হয় না। আর আরেকটাও ফ্যাক্ট, যেটা আজকে আমার কাছে আছে সেটা কালকে আমার কাছে নাও থাকতে পারে, আর যেটা আজকে আমার কাছে নেই সেটা আমার কালকে আমার কাছে থাকতেও পারে, তাই না? That is the true fact of life. তো এটা তো মনে রাখা উচিত। তাই জন্য কোনো মানুষকে ছোট করো না। তুমি হয়তো নিজেকে অনেক বড় ভাবতেই পারো, তাই বলে বাকি মানুষরা ছোট হয়ে যায় না। আর একটু বয়স্ক মানুষকে একটু রেসপেক্ট করা শেখো। তোমার মধ্যে এটা খুবই আছে, তুমি কোনো রকম বয়স্ক মানুষকে রেসপেক্ট করতে পারো না, সে তোমার ফিস কষা মাসি হোক, যেইভাবে তুমি বলো না ফিস কষা মাসি, একটা সিনিয়র একটা মানুষকে নিয়ে ওরকম অসভ্যর মতন বলতে নেই। আর এই যে সুজাতা আন্টি, সেও তোমার থেকে অনেক বড়, বড়দের সম্মান, বড়রা অনেক কিছু বলতেই পারে, কিন্তু আমাদের ছোটদের উচিত একটা বেসিক যে রেসপেক্টটা একটা বড়কে দেওয়া উচিত, একটা সিনিয়র মানুষকে দেওয়া উচিত, ওটা আমাদের মনে রাখা উচিত। যাই হোক, বেশি কিছু বলবো না, যতটুকু মনে হলো, কারণ এটা খুবই ট্রেন্ডিং ওয়াইটিতে, তাই না? কারণ এখানে কোনো বয়স্ক মানুষকে সম্মান দেওয়া হয় না, আর তাদের হাঁটুর বয়সী ক্রিয়েটারগুলো, তারা মানে যারা মানে এই আমাদের রিমস দিদি বলো, তারপরে এই যে এই খিস্তিবাজের কথাটা বলেই দিলাম, তারা জানে না কিভাবে বয়স্ক মানুষকে সম্মান দিতে হয়। এটা কারোর কোনো শিখানোর ব্যাপার না, এটা নিজের থেকে, নিজের ভেতর থেকেই আসে, সেটা তোমাদের মধ্যে নেই। বয়স্ক মানুষকে সম্মান করতে হয়, তারা যদি কিছু বলেও থাকে রেসপেক্ট দিয়ে বলা উচিত। ওরম ছ্যাবলামো করে, অসভ্যতামি করে, ওরকম একটা বডি ল্যাঙ্গুয়েজ করে, ওরকম একটা জঘন্য টাইটেল দিয়ে বলা উচিত না। যে হ্যাঁ আপনি এটা বললেন, আপনি দেখুন এটা কিন্তু আপনি ঠিক বললেন না, এইভাবে বলা উচিত।
আশা করি বুঝাতে পারলাম, তাই না? আর সুজাতা আন্টির হয়ে ভিডিও করা দরকার পড়ে না, সুজাতা আন্টি একাই একশো। আর এই সুজাতা আন্টির সাথে দেখো, আমাদেরও সুজাতা আন্টি খুবই মানে স্ট্রেট ফরওয়ার্ড মানুষ আর কি, মুখ ফাট একদম বলে দেয় আর কি। তো আমারও মানে একসময় আমাদের সাথেও একটু খটাখটি হয়েছিল, মানে খটাখটি বলতে উনি আমার মার ভিডিওতে এসে তখন কমেন্ট করেছিলেন, "দিদি, আপনাকে এই ভিডিওটা ভালো লাগলো না", আমরা ডাইরেক্টলি বলে দেয়। তখন আমি কমেন্ট করেছিলাম যে কি, কেন আমার মা কি কি এমন বলেছে আন্টি, কোনটা তোমার খারাপ লেগেছে? তবে এখন সুজাতা আন্টি কিন্তু খুবই আমাকে স্নেহ করে, খুব ভালোবাসে। ওনার লাইভে যাই, লাইভে গেলেও খুব ভালোবাসা পাই ওনার থেকে। তো ওনার ভেতরে একটা খুব সুইট একটা মানুষ লুকিয়ে আছে। উপরটা হয়তো ওনার ওরকম, কিন্তু ভেতরে একটা খুব ভালো মানুষ লুকিয়ে আছে, সেটা বোঝাই যায়। যাই হোক, সিনিয়র মানুষের কিভাবে রেসপেক্ট দিতে হয় সবার শেখা উচিত। এই ওয়াইটিতে অর্ধেক মানুষই জানে না। আমার মা যে সবার সিনিয়র, তাকে নিয়েও অনেকেই অনেক নোংরাতম কথা বলেছে। যাই হোক, আর বড় করবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সব মানে এটা আমাদের বেসিক, এটা আমাদের এডুকেশন বলো, বেসিক এটা আমাদের আপব্রিঙ্গিং। আমাদের থেকে যারা বয়সে বড়, তাদের কিভাবে রেসপেক্ট করতে হবে, কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হবে, আমাদের ওটা জানা উচিত। চলো, টাটা।